আমরা ভিডিও তৈরি করা নিয়ে অনেক ধরনের মানে ভুল ধারণার মধ্যে থাকি যে আমার ভিডিওটা আসলে কাউকে অনুসরণ করে বানানো উচিত অথবা আমার মতো বানানো উচিত। তা আমাদের মধ্যে অনেকেই আছে যে আমরা নিজেকে যাদের ভিডিও ভাইরাল হয় বা যাদের ভিডিওটা দেখে ভালো অনুকরণ করার চেষ্টা করি। তা আসলে প্রত্যেকটা মানুষ ইউনিক এবং প্রত্যেকের একটা আলাদা সত্তা আছে এবং প্রত্যেকে কিন্তু তার মতো করে সে সুন্দর। তো আমরা যখন ভিডিও তৈরি করব, আমরা আমাদের মতো করে ভিডিও তৈরি করব এবং একজন আরেকজনের মতো যে ভিডিও তৈরি করতে হবে এবং কাউকে যে ফলো করে করতে হবে এরকম করার কোনো প্রয়োজন নেই। প্রত্যেকের একটা আলাদাভাবে কথা বলার বৈশিষ্ট্য আছে, আলাদাভাবে প্রেজেন্টেশন করার ব্যবস্থা আছে। তো যদি আমরা সুন্দর ভিডিও তৈরি করি এবং আমাদের মতো করে যদি আমরা নিজস্ব কন্টেন্ট দিই, তাহলে কী হবে যে আমাদের ভিডিও দর্শকরা যারা দেখবেন তারা কিন্তু আমার ভিডিও দেখে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো অন্যের ভিডিওর মতো আমাদের ভিডিও সুন্দর করার জন্য আমরা যদি একজনকে কপি করি, সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা ভালো লাগার চাইতে খারাপ লাগবে। কারণ যে কোনো জিনিসই কপি করা জিনিসটা খারাপ, আর যে কোনো জিনিসে কিন্তু যদি ভিডিওটা ভিডিওটা যদি চেঞ্জ করা যায়, ভিডিওটা যদি পরিবর্তন করে করা যায় এবং একটু ইউনিকভাবে করা, তাহলে কিন্তু ভিডিওটা দেখে ভালো লাগে। তো আমরা সবাই চেষ্টা করব যে অন্যদের চাইতে একটু আলাদা ধরনের ভিডিও দেওয়ার জন্য এবং যে ভিডিও থেকে নতুন কোনো মেসেজ দেওয়া যায়। এবং সবচেয়ে বড় কথা হলো যে বর্তমানে অনেকেই আছেন যে কপি ভিডিও করে কাজ করতেছেন, অর্থাৎ আরেকজন কীভাবে কথা বলে বা যার ভিডিওটা ভাইরাল তাকে খেয়াল করে ওই জাতীয় ভিডিও দিচ্ছেন। তো এতে করে কি হচ্ছে যে আমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারতেছি যে আমরা অমুকে ফলো করতেছি বা তার মতো করে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। এতে করে কিন্তু মানে আমাদের নিজস্বতা হারিয়ে যাচ্ছে। তো প্রত্যেকে চেষ্টা করুন যে নিজের মতো ভিডিও দেওয়ার জন্য। আর পাশাপাশি হচ্ছে যে আমরা যে কনসেপ্টের উপরে ভিডিও দিব ওই ভিডিওটা জানি মানুষ দেখে শিখতে পারে কিছু, তাহলেই হোক কী হবে আমাদের ভিডিও বানার সার্থকতাটা হবে। এবং বর্তমানে প্রচুর কন্টেন্ট তৈরি হলেও ভালো ভিডিওর কিন্তু প্রচুর কদর রয়েছে, কারণ ভালো জিনিসটা কিন্তু সবাই চেনে এবং সবাই এটাকে মূল্যায়ন করে। তা আপনার ভিডিওটাকে যদি অন্যদের চেয়ে আপনি সুন্দর তৈরি করেন এবং আপনি ভিডিওতে যদি নতুনত্ব আসেন এবং ইনফরমেটিভ ভিডিও তৈরি করেন, তাহলে কিন্তু ফেসবুকে দেখবেন যে প্রতিনিয়ত আপডেট বিভিন্ন ধরনের ইনফরমেশন আসে। এই ইনফরমেশনগুলো যদি আপনি শেয়ার করেন এবং মানুষকে যদি আপনি সচেতন করেন বিভিন্ন বিষয়ের উপরে, তাহলে যেমন আপনার ভিডিওটা দেখতে ভালো লাগবে, পাশাপাশি আপনি কিন্তু এখান থেকে কিন্তু ভালো একটা ভিউ আনতে পারবেন, পাশাপাশি একটা ভালো আর্নিংও করতে পারবেন। তা আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই বিষয়টা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম যে সুন্দর ভিডিও করার জন্য আসলে আপনার কাউকে অনুকরণ বা অনুসরণের প্রয়োজন নেই বা কাউকে কপি করার প্রয়োজন নেই। আপনি আপনার মতো করে ভিডিও তৈরি করুন। প্রত্যেকেরই একটা নিজস্ব কোয়ালিটি আছে যেটার মাধ্যমে আপনি নিজেকে উপস্থাপন করতে পারেন। এবং আপনার ভিডিও থেকে যখন আপনি নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও করবেন এবং আপনার নিজের কোয়ালিটিগুলো তুলে ধরবেন, প্রথম দিকে ভিউ না হলেও একটা পর্যায়ে কিন্তু আপনার ভিউ বাড়বে এবং এখান থেকে কিন্তু আপনি একটা ভালো আর্নিংও করতে পারবেন। তো হতাশা না করে নিজের ভিডিও কন্টেন্ট করতে থাকুন, নিজের কন্টেন্ট দিতে থাকুন, একটা পর্যায়ে আস্তে আস্তে ভিউ বাড়বে এবং আপনার ভিডিওগুলি একটা পর্যায়ে ভালো একটা পর্যায়ে যাবে। এই আশাবাদ ব্যক্ত করতেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।